তো দেখেছো বন্ধু কত বড় বড় কাঁকড়া, দেখো কাঁকড়ার ডাঁটটা দেখেছো কত বড় বড়, বিশাল বিশাল কাঁকড়া এক একটা, এসব সামুদ্রিক কাঁকড়া। যে অবশ্য আমার শাশুড়ি মা কাঁকড়া কাটছে, কলপাড়ে বসে কাঁকড়া কাটছে। এ কিভাবে রান্না করব? এখনো পা নাড়াচ্ছে, সমানে পা নাড়িয়ে যাচ্ছে। ছাড়ো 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 ছাড়ো, সমানে পা নাড়িয়ে যাচ্ছে। ওরে বাবারি, ওরে। আয়, নতুন ব্লগ, নতুন দিন, রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে পালং শাক, আর কি হবে দেখাবো। তো পালং শাকের জন্য এখানে কিছু ছোটো ছোটো বড়ি নিয়েছি, বড়ি আর এখন শীতকাল, সমস্ত সবজি আছে, সমস্ত কুমড়ো, ফুলকপি, আলু, মূলো, বিনস সব। তো প্রথমে বসিয়ে দিলাম পালং শাক। তো চলো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এর সাথে ছেড়ে দেবো কিছু বড়ি আর শুকনো লঙ্কা। চলো একটু নাড়াচাড়া করে নিই। বড়িগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেলে, শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে শাকগুলো ছেড়ে দেবো। আমার বড়ি আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, সবজি সব সবজি দিয়ে দিলাম। বন্ধুরা যেটা বলছিলাম, কাঁকড়া, কত বড় বড় কাঁকড়া, মানে বড় বড়, মানে ভালো লাগে না খেতে, ভালো লাগে কিন্তু আহারে কাঁকড়াগুলো না পুরো জ্যান্ত ছিল। তো আজকের মেনু কাঁকড়া আর পালং শাক। এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ভেজে তারপরে যেরকম মাংস হয় না সেরকম মাংসের মতো রান্না করব। তারপরে তো খাওয়ার পালা। চলো এখানে পালং শাকগুলোকে না জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ অনেক অনেক ধুলো থাকে, ময়লা থাকে, বালি কিটকিট করে। অনেকক্ষণ জলের মধ্যে থাকলে চটকে নিলে কী হয়, মাটিগুলো বালিগুলো না পড়ে যায়। এরকম করে বারবার করে কচলে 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 যদি তুই ধুতে পারি আমরা, তো বন্ধুরা অনেক সুবিধা হয়। নিয়ে এই ঝুড়ির মধ্যে রেখে দিলাম, জলও ঝরে গেল, ভালো করে ধোয়াও হয়ে গেল, তাই না? পুরো জলের তলায় দেখা যাবে কত কত এই ধুলোবালি পড়েছে। সবজি প্রায় হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিতে হবে। নুন হলুদ দিয়ে দিয়েছি সবজির মধ্যে। তুই কি করছিস এখানে? হ্যাঁ, কিছু বলার নেই, মাধ্যমিক দেবে। পালং শাক জল ঝরিয়ে নিয়েছি, টোটালটাই দিয়ে দেবো। চলো এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। পালং শাকের যে জল তাতেই সবজি হয়ে যাবে। আর কাঁকড়ার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি আবার ঠিক এরকম করে নাড়িয়ে নাড়িয়ে, হাত দিতে হবে না, এইভাবে। এখানে কিছুটা ঘিলু আছে, ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 5-10 মিনিট ভাজা হবে। তার মধ্যে এর মধ্যে আলু আর সমস্ত মশলা পড়বে, মাখিয়ে কষিয়ে তারপরে কাঁকড়া আর আলুকে এইভাবে ভেজে নিলাম। অনেকে ভেজে তুলেও রাখে, আমার সময়ের অভাব, আমি আর তুললাম না। এর মধ্যেই দুটো বড় বড় পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া, যাকে বলে হালকা করে কষানো। এখানে একটু জিরে আর ধনের গুঁড়ো নিলাম, একটু সামান্য জল দিয়ে একটু ব্যাটার মতন করে নেবো। জাস্ট একটু পাইল করে গ্রেভি মতন করে ওটাকেই ছাড়া হবে। একটু গুলে নেবো যাতে গুঁড়ো গুঁড়োটা মশলাটা বেশ সুন্দর করে একটা মানে পেস্ট মতন হয়ে যায়। ওটাতে দিলে না গন্ধটা খুব সুন্দর বেরোয়। দিয়ে দিলাম নুন আর হলুদ তো আগেই পড়েছে, ব্যাস এটাকেও কষাতে থাকবো। আর বাকি রইলো এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা পড়বে।
আগেই তো এর মধ্যে পড়ে গেছে পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট, টোটাল সমস্ত রকম পেস্টই পড়ে গেল। এবার পড়বে।
সাইজের টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পেস্ট করবো বলে। আমি তো পেস্ট করেই দিই গ্রেভিটা ঘন হওয়ার জন্য। প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা পড়ে যাবে। আবার কিছুক্ষণ কষানো হবে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে। চলো রেডি। আর একটু কষালে ভালো হতো, কিন্তু আমার বাড়িতে একটু লোকজন বেশি, তাই আজকে একটু কষা কষা করতে পারলাম না। হয়ে এসছে, হয়ে এসছে কি হয়েই গেছে। এবার এর মধ্যে পড়বে একটু অল্প করে গরম মশলা।
তো পড়ে গেল হালকা করে গরম মশলা, সোজা গরম গরম পাতে। তো চলো খাওয়া যাক। পাতে পড়ে গেছে পালং শাক, তার সঙ্গে রয়েছে বড়ি। এভাবে ভাত মাখো। সবাই কাঁকড়া খেতে ব্যস্ত। তুই কি খাবি? তুই কি খাবি? হ্যাঁ, তো পাতে ফাইনালি পড়ে গেল কাঁকড়া। এবার ভাত দিয়ে মাখার পালা, কামড়ে কামড়ে খেতে হবে।
ভাত খাচ্ছ কেন? হ্যাঁ, তোর ভাত খাচ্ছে অপরাধ আছে নাকি? হ্যাঁ,
ওহো,
ঠিক করেছিস।
শুনেছিস?
কত লোক আছে, ঠিক করেছিস। ফালতু ছেড়ে দিয়ে কি লাভ?
এইভাবে কাঁকড়া,
ডেডিকেট করে না কথা।
উফ,
সমস্যা থাকবে না।
খাবার কি আছে? 50 টাকা ভয় করছে না নাকি?
এত বড় একটা ঠ্যাং
খাই না, খাই না, খাই না।
আনো তো না, খা তো না।
ভেঙে যাওয়ার উপক্রম, দাঁত।
আমি আছি, খাই বসে।
মশাবো
কি আওয়াজ খেতে গিয়ে।
গুরু চাই
আহ, আমি এভাবে দাঁত ভেঙে খেতে লাগি, তোমরা দেখতে লাগো।
ও দিচ্ছে ও
আছে।
টাটা, নতুন ব্লগে আবার দেখা হবে।
50 টাকা ভাবছে অনেক কিছু, খাসির মাংস ভাত খাবে 50 টাকা, একদিন লজ্জা হচ্ছে। খাবে না, খাবে না, তাই বলে গেলাম। আমার কি আছে? আমার বাবা তুলে জিনিস নেই।